ভিপি নুর এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অবশ্যই আজকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আলোচনা হয়েছে, অতি সত্বর ভিপি নূরকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিতে হবে, অন্যথায় হয়তো চিরদিনের জন্য তার যে কথা বলা, তার যে বচন, তার যে গণতন্ত্রের পক্ষের শক্তির বক্তব্য, সেটা হারিয়ে যেতে পারে। সুতরাং সকলের দোয়া চেয়েছে।
তো আমি তো সাথে সাথে সেই রাত্রেই খবর টবর নিলাম, শুনলাম। তারপরে তুমি কেমন আছো?
ভিপি নুরের গতকালকের ভিডিওটা নিশ্চয়ই অনেকে দেখছেন। নাক থেকে এখনো রক্ত পড়ছে, মস্তিষ্কে এখনো রক্তক্ষরণ হয়েছে এবং যতগুলো আঘাত পাইছে কামব্যাক করতে সময় লাগবে।
উনত্রিশ তারিখ যখন ঘটনাটা ঘটে আমি লাইভ দেখছিলাম, তো আমি কখনো কল্পনা করতে পারি নাই, মানে স্তব্ধ হয়ে গেছি। আমার ভাষায় আমি প্রকাশ করতে পারতেছি না যে বাংলাদেশে নূরের উপরে এই ধরনের গত আট বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিপি নুরুল হক নূরের অবস্থা অনেকেই জানতে চেয়েছিলেন যে ভিপি নূরের বর্তমান অবস্থা আসলে কি, তিনি কি সুস্থ হয়েছেন, তিনি কি এখন আশঙ্কামুক্ত? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে জানা গেল ভিপি নূরের বর্তমান শারীরিক অবস্থা। ভিপি নুরুল হক নূর এখনও পর্যন্ত আশঙ্কা মুক্ত নন। প্রধান উপদেষ্টার তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হবে তাকে, দেশের বাইরে নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা চলুন কথা না বাড়িয়ে আর দেরি না করে আমরা দেখে আসি যে ভিপি নূরের বর্তমান অবস্থা কি, ভিপি নুরুল হক নূরের বর্তমান কন্ডিশন কি। তার অবস্থা দেখলে আপনারা অবাক হবেন। মানে ভিপি নুরুল হক নূরের নাক দিয়ে এখনও মানে জমাট বাঁধা রক্ত বের হচ্ছে, তার কারণ নাকের হাড় ভেঙে গেছে, সে কথা বলতে পারছে না স্বাভাবিকভাবে। তার মাথায় রক্ত তার জমাট বেঁধে আছে তার ব্রেনের মধ্যে, বুকের একটা হাড় ভেঙে গেছে। মানে যেভাবে পিটিয়েছে, লাঠিচার্জ করা হয়েছে তার উপরে, এটি আসলে অস্বাভাবিক এবং খুবই অমানবিক। পরিকল্পিত হামলা বলে দাবি করছে গণঅধিকার পরিষদ। এটি ভিপি নূরকে মেরে ফেলার উদ্দেশ্যে হামলাটা করেছিল বলে এই গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের দাবি। চলুন কথা না বাড়িয়ে ভিপি নূরের বর্তমান স্বাভাবিক অবস্থা আছে কি না, বর্তমান পরিস্থিতি কি, ভিপি নূর শঙ্কামুক্ত কিনা সেটা আমরা দেখে আসি। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন তার বর্তমান কন্ডিশন কী অবস্থায় আছে।
ভিপি নুর এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অবশ্যই আজকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আলোচনা হয়েছে, অতি সত্বর ভিপি নূরকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিতে হবে, অন্যথায় হয়তো চিরদিনের জন্য তার যে কথা বলা, তার যে বচন, তার যে গণতন্ত্রের পক্ষের শক্তির বক্তব্য সেটা হারিয়ে যেতে পারে। সুতরাং সকালের দোয়া চেয়েছে।
যখন আমি আসি ওর অবস্থা ওর অবস্থা সেজন্যই মানে ওর অবস্থাটার জন্যই আমার আবার আসা। আমি কখনো আসতে চাই নাই যে আমি আমাকে আবার এই মিডিয়ার সামনে আসতে হবে, বাট ওর শারীরিক কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন, আশ্বস্ত করছিলেন যে আমরা ছত্রিশ ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই জানাবো, বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে, আঘাত করা হয়েছে শারীরিকভাবে, ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে ইগুলা হয়েছে, বা ইন্টারনালিও অনেক ওর মানে মেরুদণ্ডে। আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের ছত্রিশ ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কি। উনত্রিশ তারিখ যখন ঘটনাটা ঘটে আমি লাইভ দেখছিলাম, তো আমি কখনো মানে কল্পনা করতে পারি নাই, মানে স্তব্ধ হয়ে গেছি বলার, মানে আমার এটা বর্ণনা করার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এই বাংলাদেশে মানে আমি আমার মানে আমার ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না যে এই বাংলাদেশে নূরের উপরে এই ধরনের গত আট বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই। ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে, সেটাও কম না, বাট সেটা ছিল আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগের আমলে। সেটা মানে এই প্রশাসনের ইসে এই দেশে মানে এই সময়ে এসে এভাবে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার মানে কল্পনা অতীত। বাট ওর হ্যাঁ জ্ঞান ফিরছে তাকায়, বাট ওর যে শারীরিক কন্ডিশন মানে সেটা ওর আগে প্রথমে বলছিল তারা ছত্রিশ ঘন্টা, তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসা এই জন্যই যে এখন তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টা পর ছাড়া আমরা বলতে পারতেছি না। তার মানে ও এখনো শঙ্কামুক্ত না, মানে ওর শারীরিক কন্ডিশন এখনো স্টেবল না। তো ওই শঙ্কার জায়গাটা থেকে আমার মিডিয়ার সামনে মানে আসা, মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতাই করে না। আর যারা এখন ইসে আছে তাদের কাছে আমার এটা বার্তাটা পৌঁছানো যে ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাহিরে যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা করা হয়, এটাই হলো আমার মেইন মানে ইসে আশা। কারণ ওর গত যে আঠেরো বছর, সেই দু হাজার আঠেরো থেকে চব্বিশ পর্যন্ত ওর উপরে যে পর্যায়ক্রমে যে হামলাগুলো হয়েছিল তখন তো ফ্যাসিস্ট আমল ছিল, ওর ট্রিটমেন্টটাও আমরা ভালোভাবে নিতে পারি না, সেটা আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা ভালোভাবেই সেটা জানেন। হসপিটালে পালিয়ে পালিয়ে থেকে ওর ট্রিটমেন্টটা নেওয়া হয়েছিল, যার কারণে ওর ট্রিটমেন্ট ওই সময় শুধু হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে ওর মোটামুটি একটা যে বলে পুরোপুরি ট্রিটমেন্টটা হয় না। সে যে হামলার জন্য তো অবশ্যই বিচার চাচ্ছি যে যারা দোষী তাদেরকে যেন মানে অতি দ্রুত আইনের আওতায় আনা হয় সঠিক।
বিচার যেন করে।
ভিপি নুরের গতকালকের ভিডিওটা নিশ্চয়ই অনেকে দেখছেন। নাক থেকে এখনো রক্ত পড়ছে, মস্তিষ্কে এখনো রক্তক্ষরণ হয়েছে এবং যতগুলো আঘাত পাইছে কামব্যাক করতে সময় লাগবে। চেহারা মোটামুটি এক সপ্তাহে মনে হয়েছে যে পাঁচ দশ বছর বয়সও বেড়ে গেছে, কারণ এখনো হাসপাতালে আছে চিকিৎসাধীন। আর মাঝখানে নূরের স্ত্রী তিনি যখন আপনার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেলেন, সেখান থেকে একটা নির্দেশনা ছিল যে ভিপি নূরকে বিদেশ পাঠানো হবে রাষ্ট্রীয় খরচে তার চিকিৎসার জন্য। তো এর মাঝখানে নূরের কি আসলে বিদেশ যাওয়ার দরকার আছে নাকি নাই, এ নিয়ে আমরা একটা বক্তব্য দেখছিলাম যে যে হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন সেখান থেকে একটা বক্তব্য আসছিল যে নূরের যে চিকিৎসা এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং কি বিদেশি নিয়ে চিকিৎসা নেওয়ার মতন নূরের আসলে প্রয়োজন নাই, তিনি দেশের যে হাসপাতালগুলো আছে বা রানিং যেখানে আছেন সেইখানে চিকিৎসা করলেও সুস্থ হইতে পারেন। কিন্তু গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের এই যে সুস্থতা নিয়ে আমরা যে তথ্য পাচ্ছি, এটা একটা গভীর ষড়যন্ত্র এবং অসুস্থ নূরকে সুস্থ দেখানোর একটা ষড়যন্ত্র বা পরিকল্পনা চলছে। এখন এই অভিযোগ কার? অতি কথন যে লোকটা বলেন মাঝে মাঝে, সম্পাদক, সাধারণ সম্পাদক রাশেদ খান। এখন নূরদের নিয়ে গত তিন দিন সারা বাংলাদেশ আলোচিত ছিল, আপাতত আলোচনা ঠান্ডা। আহ এখন এই ঠান্ডা আলোচনাটা আবার গরম হওয়ার দিকে যাচ্ছে, কারণ রাশেদ খানের অভিযোগ যে নূর এখনো সম্পূর্ণ সুস্থ না, কিন্তু তাকে সুস্থ দেখানোর একটা পরিকল্পনা চলছে। কারা করতেছে ভাই এই পরিকল্পনা? সরকার, সেই হাসপাতাল, মানে এটাতে লাভ কি হবে দেখাইলে? আচ্ছা, তার বক্তব্য গতকালকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি বলছেন নূরের অবস্থা এখনো আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছে, নাক দিয়ে রক্ত পড়তেছে, নাকটা বাঁকা হয়ে গেছে, মাথায় আঘাত, হাঁটতে পারতেছেন না, মুখ হাও করতে পারতেছেন না। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে তাকে বিদেশ পাঠানো হবে। পরিবেশ উপদেষ্টা আমাদের জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়কে এরই মধ্যে নূরকে বিদেশ নেওয়ার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। তার শারীরিক অবস্থার কোনো উন্নতি নাই, আগে যেমন ছিল তেমনই আছে, এখনো প্লেনে ওঠার মতন অবস্থায় নাই। আমরা সিঙ্গাপুর নিয়ে তাকে চিকিৎসার জন্য দাবি জানিয়েছি, আরেকটু সুস্থ হলে তাকে বিদেশ নেওয়া যাইতে পারে। তো গতকাল হাসপাতাল থেকে বলা হয়েছে নুরুল হক নূর সম্পূর্ণ সুস্থ, কিন্তু এই কথার কোনো সত্যতা নাকি নাই। তাহলে নূরকে নিয়ে কোনো গভীর ষড়যন্ত্র, মাইরা ফেলার প্ল্যান, হাসপাতালের জন্য মইরা যায় চিকিৎসা না কইরা, মানে আমরা বুঝতেছি না যে নূরের শত্রু আসলে কারা। ইলিয়াস ভাই বলতেছে নূরের শত্রু নূর নিজে, কোনি নিজের কারণে খাইছে। পিনাকিদাও বলতেছেন যে নিজে নিজেই পাকনামি করে এরকম কনি খাইছে, উল্টাপাল্টা কথাবার্তা বলে, তারপর হচ্ছে যে আহ কি বলা যায় ওনাদের বিরোধিতা করে বিভিন্ন জায়গায় অতিরঞ্জিত বলে নূর এই কারণে নিজের মুখ দুস্তিতে মাইক টাইট খাইছে, এরকম এটা মানে দাবি। সেনাবাহিনীও বলছে ওই দিন যা ঘটছে এটা রেসপন্সিবিলিটি আসলে এদের, কারণ এরা মব ক্রিয়েট করতে চাইছে, সেনাবাহিনী ঝুঁকবে না, মব তৈরির সুযোগ দিবে না। এখন তাহলে নূরের শত্রুকে, মানে পুরা সিস্টেম, কারণ রাশেদের বক্তব্য যে নুরুল হক নূর এখনো সম্পূর্ণ সুস্থ নয়, অথচ তাকে সুস্থ দেখানোর একটি পরিকল্পনা চলছে। আমি তাকে দেখে আসলাম, সেখানে ডাক্তারও ছিলেন, নাক থেকে জমাট বাঁধা ব্লাড বের হলো। ভাই এটা হয় অনেক সময়, হয় কি আপনি দেখবেন আমাদের সর্দি টর্দির পরেও নাক থেকে মরক্ত বের হয়, ওই যে আমরা বেশি বেশি হাঁচি টাচি দিই কাশি, তো রক্তের কিছু ছিটাফোটা এগুলো সম্ভবত ব্রেইনে থাকে বা আশেপাশে থাকে, পরে এটা মরক্ত হিসাবে বের হয়। তো উনি হাসপাতালে ছিলেন, মাইক্রের যেটা খাইছেন ভিতরে রক্তপাত হয়েছে, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, সেগুলোই সম্ভবত বের হইতেছে আমার ধারণা। না, আমি তো ডাক্তার না, তবে ডাক্তাররা যেহেতু বলতেছে, কিন্তু রাশেদ ভাই মনে করতেছে বিষয়টা তা না। সঙ্গে সঙ্গে হাসপাতালের ডিরেক্টরকে ফোন দিছেন এবং তিনি এলেন। দেখেন কতটুকু প্রায়োরিটি দিচ্ছে, এটা তো আপনার মুখ থেকে স্বীকার হইলো। ডিরেক্টর সঙ্গে সঙ্গে অন্য চিকিৎসকদের ডাকলেন, তো নুরুল হক নূরের যে ধরনের চিকিৎসা দরকার তিনি নির্দেশনা দিলেন। অথচ আমরা লক্ষ্য করলাম গণমাধ্যমে বলা হচ্ছে নুরুল হক নূর সুস্থ, কিন্তু তিনি তো এখনো আগের মতোই আছেন, কথা বলতে পারতেছেন না, চোখের নিচে আঘাতের চিহ্ন, মুখ দিয়ে কথা আসতেছে না, মুখের মাড়িতে এই যে গাম মাড়ি, মাড়িতেও আহ প্রচন্ড ব্যথা, ব্রেনে আঘাতের চিহ্ন, মুখ ব্রেন ঠিকমতো কাজ করতেছে না, পরিপূর্ণ সুস্থ না, আগে যেমন আছেন তেমন তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এখন আসলে নূরকে নিয়ে কি খেলা চলতেছে রাশেদ ভাই একটু আর একটু ক্লিয়ার করেন যে কারা, হু আর দে। সেনাবাহিনীর বিচার চাইতেছেন আলটিমেট, এগুলা হইব না ভাই, এগুলো বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর বিচার আমরা ওই দিন যারা দেখছি এই ঘটনা আগে পিছনে মারটা অনেক খারাপ হয়েছে, কিন্তু মারের পরিবেশ পরিস্থিতি আপনারাই সেখানে তৈরি করছেন। হ্যাঁ, বন্দুকওয়ালা লাঠিওয়ালা, ভাই আপনি এতটুকু অনার করা দরকার এই দেশের পুলিশ সেনাবাহিনীকে। এখনো ক্ষমতায় আছেন, আওয়ামী লীগ দয়া করে তখন কিন্তু অনেক কিছু করে নাই, এটা তো বাস্তব। কারণ আপনারা আওয়ামী লীগের পারপাসে সার্ভ করছেন। অনেকে বলতো যে গণতন্ত্র দেখানোর জন্য নূর আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করছে, আপনারা এজেন্ট হিসেবে কাজ করছেন। কারণ আওয়ামী লীগ সরকার পতনের পর ফারুক ভাই যে মাইটটা খাইছে, নুরুল হক নূর যে মাইটটা খাইছে, আপনি হয়তো এখনো বোঝেন নাই। তো এখানে আসলে কি হচ্ছে আমরা নিজেও বুঝি না, আপনাদের কথা বিশ্বাস করবো নাকি সিস্টেমের কথা, রিয়েলিটিটা কি এটা একটু ক্লিয়ার বলেন। ভালো থাকুন।
ভিপি নূরকে মেরে ফেলার জন্য হামলা করেছে, আমাকে মেরে ফেলার জন্য হামলা করেছে। আমাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন সেনাবাহিনী ফুটবলের মতন লাগতেছে আমাকে। মাথায় প্রচণ্ড ব্যথা, মাথায় রক্ত জমাট হয়ে গিয়েছে, প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, পায়খানার রাস্তা দিয়েও ব্লাড যাচ্ছে। আমার দোনোটা পা আমি একা একা হাঁটতে পারি না, ভর দিতে পারি না। যদি আমার দাঁড়াতে হয় অন্যজনের সহযোগিতায় দাঁড়াতে হয়। আমি জানি না আমি কি বাঁচবো কি মরবো। আমার শরীরের যে কন্ডিশন, আমার মনে হয় যে আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। এই জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে প্রশাসনিক কর্মকর্তারা, জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। একজনও সেনাবাহিনী এবং একজনও পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদেরকেও তার আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হয়নি। তো স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে এটা সরকারের হাত রয়েছে জাতীয় পার্টিকে টিকে রাখার জন্য। ডক্টর ইউনূস সাহেব যদি এই শনাক্ত না করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা যমুনা ঘেরাও করতে বাধ্য হব। জি এম কাদেরের নেতৃত্বে অনেক মায়ের বুক খালি হয়েছে। অতি দ্রুত জি এম কাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা দেখলাম যে জাতীয় পার্টির পক্ষে সেনাবাহিনী দাঁড়িয়েছে, জাতীয় পার্টির পক্ষে প্রশাসনিক দাঁড়িয়ে, পুলিশ প্রশাসনিক দাঁড়িয়েছে। আমাদের নেতাকর্মীদেরকে মারধর করলো, রক্তাক্ত করলো। সেখানে দেখলাম না যে পুলিশ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে সেভ করতে, সেনাবাহিনীদেরকে দেখলাম না যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে সেভ করতে। যখন আমরা সাংবাদিক সম্মেলন করব, আমাদের নেতাকর্মীরা আমরা আমাদের পার্টি অফিসের নিচে অবস্থান করেছি। শুরু করার আগ মুহূর্তে দেখলাম হঠাৎ করে পুলিশ, সেনাবাহিনী এবং ইউনিফর্ম ছাড়া জাতীয় পার্টির অফিস থেকে দৌড়াইতে দৌড়াইতে আমাদের অফিসের সামনে আসে। সেখানে এসে দেখলাম যে আমাদের নেতাকর্মীদের তারা লাঠিচার্জ করা শুরু করলো। এক পর্যায়ে নূরবাইকে মেরে ফেলার জন্য সেনাবাহিনী হামলা চালায়। সেনাবাহিনী ওখানে প্রায় এক থেকে দেড়শো সেনাবাহিনী ছিল। প্রত্যেক সেনাবাহিনী আমাদের নেতাকর্মীদেরকে লাঠিপিটা করে, নূরবাইকে লাঠি দিয়ে বাঁশ বাঁশ দিয়ে বুকের মধ্যে গুঁতা মারে এবং আমাকে সেখানে এরোফাতালি মাথায় আঘাত করেছে, আমার পায়ে আঘাত করেছে, আমার বুকে আমাকে পাড়া দিয়ে পিটিয়েছে এবং আমাকে বাম ডাইন হাত পিটাইতে পিটাইতে অপস করে ফেলছে। সেখানে আমাদের কোনো অন্যায় ছিল না, কোনো দোষ ছিল না। হঠাৎ করে সেনাবাহিনী এসে দেখলাম যে আমাদের উপর আক্রমণ করলো, পুলিশ আমাদের উপর আক্রমণ করলো। সেখানে তো আমরা এমন কোনো কিছু করি নাই যেটার কারণে পুলিশ সেনাবাহিনী অ্যাকশনে যাবে। এটা পরিকল্পিতভাবেই ভিপি নূরকে মেরে ফেলার জন্য হামলা করেছে, আমাকে মেরে ফেলার জন্য হামলা করেছে। আমাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন সেনাবাহিনী ফুটবলের মতন লাইতেছে আমাকে, এবং কি আমাকে তারা লাঠিপিটা করেছে। আমি মোরগের যেভাবে মোরগ কুকুর ছটফট করে, আমি সেভাবে ছটফট করেছি। আমি এদিকে যাই, ওরা আমাকে লাত্তি মারে, আরেকদিকে যে আমাকে পিটা দেয়, আরেকদিকে যায় আমার লাত্তি মারে। সেনাবাহিনী আমাদেরকে এভাবেই টর্চারিং করেছে, আমাকে লাঠি পিটা করেছে। এক পর্যায়ে আমি আঘাত সহ্য করতে না পেরে আমি সিঁড়িতে বসে পড়ি। সেখানেও আমি দেখলাম পুলিশ আমাকে ব্যাপক নির্যাতন করেছে, সেনাবাহিনীও আমাকে নির্যাতন করেছে। একজন ইউনিফর্ম ছাড়া একজন পুলিশ কর্মকর্তা ছিল, ওই পুলিশ কর্মকর্তার গায়ে টি শার্ট ছিল, লাল টি শার্ট। ওনার শরীরে যত জোর ছিল আমার মনে হয় তত জোর দিয়ে আমার সমস্ত শরীরের মধ্যে আঘাত করেছে, আমাকে ইচ্ছারম পিটিয়েছে, সেটা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এক পর্যায়ে তার কোমর থেকে পিস্তল বের করে আমাকে গুলি করার জন্য পরিকল্পনা করেছিল। আরেকজন পুলিশ কর্মকর্তা সাইড থেকে এসে সেই সিভিল পোশাকে যেই লাল শার্ট পরা প্রশাসনিক ছিল, ওকে থাপদা ধরে ফেলেছে। ওদিন আমাকেই ওই প্রশাসনিক গুলি করে মেরে ফেলতো। ওরা আমাকে মেরে ফেলার জন্য এভাবে আমাকে এরোফাতালি লাঠিপিটা করেছে। পুলিশ, সেনাবাহিনী সহ আমাকে মেরেছে সেনাবাহিনী, পুলিশ, এবং নূরবাইকেও মেরেছে সেনাবাহিনী, পুলিশ। নূরবাইকে মেরে ফেলার জন্যই হামলাটা করেছিল, আমাকেও মেরে ফেলার জন্য ব্যাপক নির্যাতন করে। আমি এখন ঠিক মতন খাবার খেতে পাচ্ছি না, আমার বুকে ব্যথা, আমার বুকে ব্যথা, মাথায় প্রচণ্ড ব্যথা, মাথায় রক্ত জমাট হয়ে গিয়েছে, প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, পায়খানার রাস্তা দিয়েও ব্লাড যাচ্ছে। আমার দোনোটা পা আমি একা একা হাঁটতে পারি না, ভর দিতে পারি না। যদি আমার দাঁড়াতে হয় অন্যজনের সহযোগিতায় দাঁড়াতে হয়। আমার ডাইন হাত অবসের মতন হয়ে গিয়েছে, ডাইন হাত দিয়ে আমি নাড়াচাড়া করতে পারি না। আমার কিডনিতেও সমস্যা দেখা দিয়েছে। আমার পা থেকে মাথা পর্যন্ত সেনাবাহিনী আর পুলিশ যৌথভাবে লাঠিপিটা করার কারণে আজকে আমি মৃত্যুর শয্যায়। তা আমি মনে করি যে জাতীয় পার্টির কারণে এই বাংলাদেশের মধ্যে তিনটি নির্বাচনকে বৈধতা দেওয়া হয়েছিল। এই যে জাতীয় পার্টির বর্তমানে যিনি আছেন জি এম কাদের, এই জি এম কাদের কিন্তু জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে সে আন্দোলনের হত্যা মামলার আসামি। আমি নিজে একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামনে নেতৃত্বদানকারী নেতা। আমরা দেখেছি জি এম কাদেরের নেতৃত্বে অনেক ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে। জি এম কাদেরের নেতৃত্বে রাতের আধারে বাসাবাড়ি থেকে, মেস থেকে, হস্টেল থেকে ছাত্র নেতাদেরকে তুলে নিয়ে এসেছে এবং ছাত্র নেতাদেরকে রক্তাক্ত করেছে, যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আর আরেকটা স্বৈরাচারী দল, আরেকটা স্বৈরাচারী দলের মার্ডার খুনের আসামি এবং এই জুলাই আগস্টে আন্দোলনের ছাত্রদেরকে হত্যা করেছে তার বাহিনী দিয়ে, সে হত্যাকারী দলের প্রধান জি এম কাদেরকে এখনো অ্যারেস্ট করা হয় নাই। কেন অ্যারেস্ট করা হয় নাই? সরাসরি এই জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে প্রশাসনিক কর্মকর্তারা, জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। যদি তারা শেল্টার না দিত, যদি তারা তাদের সাপোর্ট না করে, তাহলে এই যে আমাদেরকে মেরে ফেলার জন্য এই যে হামলা চালালো, নূরবাইকে মেরে ফেলার জন্য হামলা চালালো, আমাকে মেরে ফেলার জন্য হামলা চালালো, আমাদেরকে রক্তাক্ত করলো এবং আমাদের পার্টি অফিস ভাঙচুর করলো, পার্টি অফিস থেকে লুটপাট করলো। আমরা প্রায় দুইশোর অধিক নেতাকর্মী হাসপাতালে মৃত্যুসজ্জায় লড়াই করতেছি। আমি জানি না আমি কি বাঁচবো কি মরবো।
আমার শরীরের যে কন্ডিশন, আমার মনে হয় যে আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। এই যে স্পষ্ট ভিডিও ফুটেজের মধ্যে দেখা গেছে যে কোন কোন সেনাবাহিনীরা আমাদেরকে লাঠিপিটা করেছে, কোন কোন প্রশাসনিক কর্মকর্তারা আমাদেরকে লাঠিপিটা করেছে। এখনো পর্যন্ত পাঁচ দিন পার হয়ে যাচ্ছে, একজনও সেনাবাহিনী এবং একজনও পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদেরকেও তারা আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হয়নি। তো স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে এটা সরকারের হাত রয়েছে জাতীয় পার্টিকে টিকে রাখার জন্য। তো আমরা যারা আহত হয়েছি, রক্তাক্ত হয়েছি, মৃত্যু শয্যায় আছি, ইনশাল্লাহ আমরা সুস্থ হয়ে আমরা যদি প্রশাসনিক কর্মকর্তার কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিব। আপনারা জানেন যে নূর ভাই মৃত্যুশয্যা আছে, ঢাকা মেডিকেলে ভর্তি, কথা বলতে পারছে না। আমি একটু মোটামুটি কথা বলতে পারছি, আর সমস্ত শরীরে আমার ইনজুরি অবস্থা। আজকে আমি কিছুদিন আগে আমাকে শরীরে থেরাপি দেওয়া হয়েছে, যেহেতু আমি দাঁড়াতে পারি না, ঠিক মতন খাবার খেতে পারি না, স্লাইনের উপরে আমার চলতে হচ্ছে। তো এইভাবে তো একটা দেশ চলতে পারে না। আমরা যেখানে স্বৈরাচার মুক্ত করার জন্য আমরা অনেক ছাত্রনেতারা শহীদ হইলাম, জেলে গেলাম, রিমান্ডে গেলাম, কিন্তু সেই স্বৈরাচার রয়েই গেল। যদি ডক্টর ইউনূস সাহেব যদি এই শনাক্ত না করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা যমুনা গ্রাহ করতে বাধ্য হব। তা আমাদের কথা হচ্ছে যে কোনো স্বৈরাচারের সাথে সুজন পীড়িত চলবে না। এই জাতীয় পার্টিকে টিকে রাখার জন্য বর্তমানে প্রশাসনিক কর্মকর্তারা কাজ চালিয়ে যাচ্ছে এবং অনেক উপদেষ্টারা তাদের সাথে জড়িত আছে, অনেক উপদেষ্টারা তাদেরকে টিকে রাখতেছে। আপনারা জানেন যে কিভাবে আমাদেরকে হামলা করেছে, কিভাবে আমাদেরকে নির্যাতন করেছে। এখন আমরা মৃত্যু শয্যায় ঠিক মতন কথা বলতে পারছি না, খেতে পারছি না, হাঁটতে পারতেছি না। আজকে পাঁচ দিন হয় এই হাসপাতালে বেডে শুয়ে আছি। তো দেশবাসীর কাছে একটাই কথা বলতে চাই, যার যার অবস্থান থেকে স্বৈরাচারের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, যেন পুনরায় স্বৈরাচারকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। এই জাতীয় পার্টি হচ্ছে একটা স্বৈরাচার প্রতিষ্ঠিত দল। এই জাতীয় পার্টির কারণেই পনেরো বছরে অনেক বাংলাদেশের ক্ষয়ক্ষতি হয়েছে। এই জুলাই আগস্টে জিএম কাদেরের নেতৃত্বে অনেক মায়ের বুক খালি হয়েছে। অতি দ্রুত জিএম কাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে শাস্তির ব্যবস্থা করতে হবে, তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে তিনি কত মায়ের বুক খালি করেছে। আপনারা জানেন জিএম কাদের, এই খুনি কাদের সম্পূর্ণ ভারতের নির্দেশনায় চলে। এই যে বলে তারা বাংলাদেশে রাজনীতি করে, আমি মনে করি তারা বাংলাদেশে রাজনীতি করে না। তাদের অফিস আছে বাংলাদেশে, এটা বাংলাদেশের অফিস না, এটা হচ্ছে ভারতের অফিস। তো ভারতের যারা দালালি করে, যারা ভারতের যারা দালালি করবে বা ভারতের যারা গোলামি করবে, তাদের অবস্থান বাংলাদেশে আমরা রাখবো না। স্পষ্ট কথা, মরছি তো মরছি, স্বৈরাচারকে নিয়েই মরব। আমাকে যেই মেরে ফেলার জন্য আমাকে যে লাঠিপিটা করেছে, আমার বুকে অস্ত্র ঠেকিয়েছে, অতি দ্রুতই সুস্থ হওয়ার পর ওই কনস্টেবল পল্টন থানার ওসির গাড়ির ড্রাইভার উনি, তো ওর বিরুদ্ধে অবশ্যই আমি প্রধান বাদী হয়ে আমি মামলা করবো ওর বিরুদ্ধে।
ইউনূস সাহেবের দোষ দেন, এক্স ওয়াই জেড এর দোষ দেন, বাদ দেন, আপনার সব রাজনৈতিক দল তো ইউনাইটেড হইতে পারেন নাই। চব্বিশে যখন ছাত্ররা বিজয়ী হইল তখন কি সেই মুক্তিযোদ্ধা এসে তাদের জড়ায় ধরছিল?
ছিলাম জাতীয় পার্টি নিয়ে যা আলাপ হচ্ছে এখন পর্যন্ত, তাদের কার্যক্রম নিষিদ্ধের কথা বলা হচ্ছে, সেটার ফলে আসলে লাভটা কার হচ্ছে?
আসলে আজকে আমরা খেসারত দিচ্ছি কতগুলো ভুল সিদ্ধান্তের, আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনি যখন একটা ফেসিজম বা ফেসিস্ট সরকার বলেন আর যে সরকারই বলেন, যে সরকারটাকে তাড়ানো হইল জুলাই আন্দোলনের মাধ্যমে, সেই জুলাই আন্দোলনের মাধ্যমে তাড়ানোর পর তখন যারা এক্সিকিউটিভ পদগুলায় যারা ছিল তাদের ভিতরে কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন, কেউ কেউ কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি মুভ করতেছেন। এক। দুই, আপনি সংবিধানকে ভায়োলেট, সংবিধান তো থাকে না যখন আপনি বিপ্লব বলেন আর অভ্যুত্থান বলেন, সংবিধান নাই। তো সংবিধান নাই যখন শেখ হাসিনাকে তাড়াইয়া দেওয়া হইলো সংবিধানকে ভায়োলেট করে, তার পরক্ষণে যখন তার আরেকটা অংশ তিনি যাদেরকে রাষ্ট্রপতি বানিয়েছিলেন তার বেলায় যখন বলা হইলো যে সাংবিধানিক সংকট হবে, বিষয়টা আমার কাছে খুব ইমম্যাচিউরড মনে হয়েছে যে আমি এই কথাটা কেন বলি যে তার একটা অংশ এখনো রয়ে গেছে। আর আজকে জাতীয় পার্টির কথা যেটা আপনি আনলেন, জাতীয় পার্টি দীর্ঘ ষোলো বছর যাবত তার রোলটা ছিল এই, সে নামকস্ত একটা বিরোধী দল ছিল এই কারণে যে যারা ক্ষমতা তাদেরকে বৈধতা দিছিল, ওটা বলে বলে তখনই তাদের ছিল না কোনো অস্তিত্ব। আর জুলাই জুলাই আন্দোলনের পরে তারা জাস্ট নো হেয়ার হয়ে গেল, কেউ তাকে একসেপ্ট করে না, কোনো দল তাকে একসেপ্ট করে না, কোনো জোট তাকে একসেপ্ট করে না। সেই জোট মানে সেই দলটা হঠাৎ করে এমন একটা স্ট্যান্ড নিল যে, এবং তার একটা গুরুত্ব পাওয়া গেল। তার প্রথম সিমটম হইলো আমরা রংপুরে দেখছি যে ওই যে জি এম কাদের সাহেবের বাড়ির, যেখানে বঙ্গবন্ধুর বাড়ি একেবারে ভাঙচুর করে ফেলা হলো, তখন সরকারের ব্লেম দেওয়া হলো। আসলে তো রুটিন কাজ, প্রশাসনের রুটিন কাজই ওটা থামানো উচিত ছিল। কিন্তু আমরা রংপুরে যখন জি এম কাদেরের বাড়িতে গেল তখন কিন্তু আবার প্রশাসন রক্ষা করলো। এই ডাইরেকশনটা কে দিল? বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ডাইরেকশন কি ইউনূস সাহেব দিছিল? আর জি এম কাদেরের বাড়ি রক্ষা করার জন্য ডাইরেকশন কি ইউনূস সাহেব দিছিল? সেই স্টেটমেন্টগুলো আমরা পাই না। এখন আসেন তাহলে তারপরে কি হলো, আপনি যখন রাজনৈতিক পদক্ষেপ দুটোই, ভিপিনুর ভিপি নুর কি বলছে, এটা নিষিদ্ধ চাই, নিষিদ্ধ করতে গিয়ে হেঁটে হেঁটে একটা প্রোগ্রাম করে, এটা কিন্তু রাজনৈতিক প্রোগ্রাম নাকি মান্না ভাই? রাজনৈতিক প্রোগ্রাম তো এইভাবেই হয়। আবার ওনরা প্রতিবাদ করতে চাইলো, ভালো কথা। এই দুইটা ঘটনার মাঝখানে যখন প্রশাসন আসলো, এসে যে অ্যাকশনটা দেখাইলো, সেটা ভিপি নুরের উপরে যদি অপরাধ ধরা হয় তার চেয়ে বোধহয় পাঁচ হাজার গুণ বেশি পানিশমেন্ট হইলো। মানে মাত্রাটার কথা বলছি, বল প্রয়োগের যে মাত্রাটা, এটা কোনো লজিকে পড়ে না। এখন এই যে লজিকে পড়ে না, এটা টু সাম এক্সটেন্ট আমি মনে করি বিপ্লবটার বিরুদ্ধে। আমি বিপ্লব বলি এই কারণে, কেউ কেউ অভ্যুত্থান বলে। আমাকে সিম্পল কথা, যে আন্দোলনে সরকার পালায় যায় সেটা বিপ্লব, কারণ যত বিপ্লব হয়েছে সরকার পালায় গেছে। তো এখন আপনি যদি মনে করেন যে আজকে যখন জাতীয় পার্টি এই নূররা বিপ্লবের শক্তি, মান্না ভাই বিপ্লবের পক্ষের শক্তি, আজম ভাই বিপ্লবের পক্ষের শক্তি। এখন কোনো কারণে যদি তাদেরকে টর্চার করার রাস্তায় প্রশাসন, তাহলে ধরে নিব যে বিপ্লবের বিরুদ্ধে তারা নেমেছে। কারণ এখানে একটা শব্দ আসছিল, জুলাই ভরে দিব, এরকম কথাটা আসছিল। তখন বোঝা যায় যে তাহলে জাতীয় পার্টির রোলটা কি। জাতীয় পার্টি এমনি নো হয়ার, তার মানে জাতীয় পার্টি একটা উইন্ডো ওপেন করছে, সেই উইন্ডো দিয়ে কথা বলে তাদের সাথে যারা বিতাড়িত হয়ে গেছে। এবং এটা হলো test case, it's a message to the nation যে জাতীয় পার্টির তোমরা এত অবহেলা করবা না, আমার কাছে মনে হয়। এবং সামনে যদি জাতীয় পার্টি আপনার ইয়ে করে, কি বলে, দুইটা দাবি আনে, দুইটা দাবি ইতিমধ্যে বলতে তারা বলছে পিআর পদ্ধতি তারা চেয়েছে, জাতীয় পার্টি এই কথা বলেছে পিআর পদ্ধতির কথা। আচ্ছা, যদি না বলে থাকে বলে, আরেকটা যদি বলে যে তত্ত্বাবধায়ক সরকার, যেটা আসার সম্ভাবনা আছে, যেটা অলরেডি তারা কথা শুরু করছে, এবং এই আন্দোলনের নামে তারা মাঠে না, আপনারা নিশ্চিত থাকেন ব্যাপক তাদের মিছিল খুব বড় হবে, এবং এই তাদের পিছনে যারা থাকবে তারা কারা আপনি বুঝে নেন। কারণ যাদেরকে সে শেল্টার দিচ্ছে, দীর্ঘ স্বীকৃতি দিচ্ছে, বিরোধী দল হিসেবে থাইকা সরকারি হিসেবে স্বীকৃতি দিচ্ছে, ন্যাচারালি পিছনে তারা থাকবে। সুতরাং খুব একটা টার্ময়েল সিচুয়েশন বাংলাদেশে আবার আসতেছে, এবং জাতীয় পার্টির মিছিল দেখবেন সাংঘাতিকভাবে রক্ষা করা হবে এবং খুব প্রপারলি। এবং এই নূরের উপরে যেটা করছে সেটা দিয়ে একটা বার্তা, অনেকেই যাবেন এখন জাতীয় পার্টির কে কর্মসূচি নিষেধ করার জন্য মিছিল করতে, কিংবা তাকে ব্যান্ড, আমি ব্যান্ড বলেন মিছিল, সব রাজনৈতিক সিদ্ধান্ত। পাশাপাশি আরেকটা কথা বলি যে আমরা সবসময় বলতেছি এই তত্ত্বাবধায়ক সরকার অনির্বাচন মানে কি ইয়ে রাজনৈতিক সরকার না, আমি একমত। রাজনীতিবিদরা বলেন যে রাজনীতিবিদদের কাছে দেশ নিরাপদ, তাদের কমিটমেন্ট থাকে, বরং কমিটমেন্ট থাকে, কমিটমেন্ট নাই ইউনূস সাহেবের, আমি ধরে নিলাম, কিন্তু আমরা যে রাজনীতিবিদরা চলে গেল ক্ষমতার থেকে, তাদের কি কমিটমেন্ট পাচ্ছি আজকে? এই যে মান্না একটা কথা বললো, এমন একটা কথা শুনি নাই যে আমরা অনুতপ্ত, আমাদেরকে ক্ষমা করে দাও, বরং এমন কথা শুনি আমার কি দোষ, আমি কি অপরাধ করেছি, আমার জীবনটা আমি শেষ করে দিয়েছি দেশের জন্য, এই কথা বলে। এবং তারপরে যখন আমরা দেখি যে তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে, no doubt about it, জাতীয় পার্টি শেল্টার পাচ্ছে, রাষ্ট্রপতি শেল্টার পাচ্ছে। আমি রাষ্ট্রপতি, আমার কথায় রাষ্ট্রপতি সরবে না, কিন্তু I am talking the reality. তো আপনি যদি একটা দেশ চালাইতে চান, ইউনূস সাহেব দেশ চালাবেন বা যেই চালান, মান্না ভাই কালকে চালাক না, যে মান্না ভাই আমি বসাই দিই, যে শাহাবুদ্দিনও থাকবেন, আর শেখ হাসিনার যারা যাদেরকে যাদেরকে বিভিন্ন পদে বসাই গেছে, ভাইটাল বড় বড় পদে, তারাও থাকবে। জাতীয় পার্টি আমি দেখি সে চালাইতে পারে কিনা। এই যে বারবার আমরা বলি জাতীয় পার্টি, তার জাতীয় পার্টির কাছে মানে রাজনৈতিক দলের কাছে নিরাপদ। আমি যদি খুব সূক্ষ্মভাবে বলি, সব নির্বাচন বাদ দেন, চোদ্দ, আঠারো, চব্বিশ আমি বাদ দিলাম, এটা নির্বাচন ধরলামই না। আমি যদি নাইনটিন নাইনটি ওয়ানে আসি, আমি যদি নাইনটিন নাইনটি সিক্সে আসি, আমি দুই হাজার একে আসি আর দুই হাজার আটে আসি, এই নির্বাচনগুলো তো মান্না ভাই টু সাম এক্সটেন্ট গ্রহণযোগ্য নাকি? বাংলাদেশের ইতিহাসে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে হয়েছে, কিন্তু সেই নির্বাচিত সরকারগুলোর অধীনে কি কি হয়েছে আপনি বলেন তো? একুশ আগস্টের আগস্টের গ্রেনেড হামলা হয়েছে, আপনার সেনা অফিসার হত্যা হয়েছে সাতান্ন জন, শাপলা চত্বর হত্যা হয়েছে, আয়নাঘর হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। মুক্তিযোদ্ধা মানে কি? মুক্তিযোদ্ধা মানে হইল অলওয়েজ যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। ওই দলের ভিতরে মুক্তিযোদ্ধারাও ছিল। সেই মুক্তিযোদ্ধাকে একবার প্রশ্ন রেজ করছে যে তোমরা জিয়াউর রহমানের খেতাব টেনে নিচ্ছ কেন, কিংবা আয়নাঘর হচ্ছে কেন, কিংবা শাপলা চত্বরের লোক হত্যা হইল কেন, কিংবা চব্বিশে যখন ছাত্ররা বিজয়ী হইল তখন কি সেই মুক্তিযোদ্ধা এসে তাদের জড়ায় ধরছিল?
এটা হলো বাংলাদেশ।
জি
দেশকে আগে রাষ্ট্র বানান, দেশ এখনো রাষ্ট্র হয়নি। বারবার বলছি, যে দেশ এইভাবে চলে সেটা রাষ্ট্র নয়। আগে রাষ্ট্র বানান এবং ইউনূস সাহেবের দোষ দেন, এক্স ওয়াই জেড এর দোষ দেন, বাদ দেন। আপনার সব রাজনৈতিক দল তো ইউনাইটেড হইতে পারেন নাই।
জি।
ইউনাইটেড হইতে পারলে তো ইউনূস সাহেব আমার লাগেই না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত, ওপিনিয়নটা আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন ভিপি নুরুল হক নূরের এই পরিস্থিতির জন্য কে দায়ী, কাকে দায়ী মনে করছেন আপনারা? অবশ্যই লিখবেন কমেন্টে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ভিপি নূরের ওপরে যে অমানবিক হামলা করা হয়েছে সেটি খুবই ন্যক্কারজনক এবং সারা দেশের রাজনীতিতে এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে সকলেই। দলমত নির্বিশেষে একটা কথাই বলছে, ভিপি নূরের ওপরে আজকে যে হামলা, সে হামলাটা মোটেও কোনোভাবেই আসলে উচিত হয়নি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন এবং মতামতটা। আপনারা কি মনে করেন ভিপি নূরের ওপরে যে হামলা করা হয়েছে, যে লাঠিচার্জ করা হয়েছে, তাকে যে গুরুতর আহত করা হয়েছে, এটি কি ঠিক হয়েছে? আপনারা আপনাদের মূল্যবান অভিব্যক্তি ব্যক্ত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।